তুই জান্নাতে যেতে চাও না? হাফেজে কোরআন ডাইকা ডাইকা জানাবে, আল্লাহ আমি বাঙ্গুরার এই মল্লিক চক মাদ্রাসার মধ্যে আমি পড়লাম, আমার এলাকার লোকেরা আমার মা নাই বাবা নাই আমার কেউ নাই, আমি অনেক কষ্ট করে করে মাদ্রাসায় পড়লাম, এত কষ্ট করে করে আমি এতিম হয়ে মাদ্রাসায় পড়েছি, এলাকার মানুষেরা আমাকে ভুলে নাই, ভুলে নাই, ভুলে নাই, আমার খোঁজখবর নিত এরা ভুলে নাই। ও আল্লাহ, এরা যেহেতু বলল না আজকে হাসরের ময়দানে আমি একা একা জান্নাতে যাব, এটা হতে পারে না, পারে না, পারে না, পারে না। এই বান্দাগুলো জাহান্নামে যাবে, আমি একা একা জান্নাতে চলে যাব, এটা কশিন কালো আমার দ্বারা পসিবল হবে না। নবী আমার বলেন, ওয়াশাফাআহু মিন ফি আশারাতিন মিন আহলে বাইতিহি, তার আহলে বায়াত থেকে 10-10 জনকে সুপারিশ করার জন্য আল্লাহ আদেশ দিয়া দিবে, আল্লাহ অনুমতি দিয়া দিবে। আল্লাহ ওই দিন বলবে, হাফেজে কোরআন, যাও যাও, তোমার আহলে স্বজন আত্মীয় স্বজন থেকে 10 জনকে বের করে নাও। ওয়াজাবাত লাহুমুন নার, যাদের উপরে জাহান্নামের আগুনটা ওয়াজিব হয়ে গেল, এদেরকে ওই জাহান্নামের আগুন থেকে ধরে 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 এরপরে তুমি জান্নাতের মধ্যে ঢুকায়া দাও। সুবহানাল্লাহ পড়বেন না? আরো জোরে পড়বেন না? এদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, একদম ওয়াজিব, জাহান্নামে ঢুকে গেছে, ঢুকে যাবে। এই ওয়াজিব হনেওয়ালা জাহান্নামী ব্যক্তিদেরকে আল্লাহ পাক ওই দিন হাফেজে কোরআনকে বলবে, হে হাফেজ, হে আলেম, তুই এত কষ্ট করেছো, ঠিক আছে দাঁড়াও, তুমি একা কেন জান্নাতে যাবা? তোমার 10-10 জন আত্মীয় স্বজনকে নিয়ে যারা জাহান্নামী এদেরকে ধরে ধরে জান্নাতে ঢুকিয়ে দাও।
সুবহানাল্লাহ।
এজন্য ওই ছেলেটিকে মাদ্রাসায় পড়াইলে তোমার ফায়দা হয়ে যাবে, আল্লাহর কোরআনটারে মুখস্থ করতে পারবে, ওই কোরআন দ্বারা নিজের জিন্দেগিটা গঠন করতে পারবে। হে পাবনা বাঙ্গুরার মুসলমানেরা, ছেলেটারে কোরআনের সাথে সম্পর্ক লাগায়া দাও। নিজে পড়তে পারো নাই, একটা ছেলেরে তুমি পড়াও, নিজে পড়তে পারো নাই, একটা মেয়েরে মাদ্রাসার মধ্যে দিয়া দাও, আল্লাহর কোরআনের প্রেম অন্তরের মধ্যে ঢুকায়া দাও। আমি প্রায় জায়গায় গেলে এই মাদ্রাসার বয়ানগুলোতে আমি বলি, আর প্রায় জায়গায় মাদ্রাসার ব্যাপারে ইন্সপায়ার করার জন্য একটা ঘটনা আমি প্রায় জায়গায় গেলে বলার চেষ্টা করি। আমার নিজের চোখের দেখার এক ঘটনা। গত বছরে আমার এক প্রোগ্রাম ছিল কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলা। ওই জায়গায় বয়ানে যাওয়ার পরে মাদ্রাসার বয়ানে আমাকে দেওয়া হবে, প্রথম বক্তার বয়ান আমি করব। আমি যখন বয়ানের মধ্যে বসে পড়লাম, একটু পরে বয়ান আরম্ভ করে দিব। আজকেও মল্লিক চক মাদ্রাসা, যেই মাদ্রাসা থেকে দুইজনকে পাগড়ি দেওয়া হলো, এরকম 6-6 জন হাফেজে কোরআন পাগড়ি দিয়ে দিব।
একজনের মাথার মধ্যে পাগড়ি ঘুরাইলাম, তার মুখের মধ্যে হাসি পেয়ে গেলাম। আবার বয়ানে ওঠার আগেই সভাপতি সাহেব তার মাইকটা হাতের মধ্যে লইয়া এক এক করে বলতে লাগলো, হুজুর মাদ্রাসার হিসাব আমি এক এক করে দিয়ে দিলাম এই মাদ্রাসার জন্য। আমি অনেক পরিমাণ পরিশ্রম করে অনেক শ্রম দিয়া দেই, আপনি 6 জন হাফেজে কোরআনের মাথায় পাগড়ি দিয়া দিবেন। এদের মাঝে 5 জনের মাও আছে বাবাও আছে। 6 নম্বরে যার মাথার মধ্যে পাগড়ি দিয়া দিবেন ওর মা নাই, তার বাবা হয়ে গেলাম আমি নিজে বিয়া করি নাই, আমি তাকে অনেক যত্ন করে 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 হাফেজে কোরআন এই জায়গায় বানালাম। উনি এই কথা বলে যখন আমি পাগড়ি মাথার মধ্যে ঘুরাইতে লাগলাম, একজনের মাথার মধ্যে পাগড়ি ঘুরালাম, দেখলাম তার চোখের মধ্যে হাসির কোনো অভাব নাই, তার পুরা চেহারার মধ্যে হাসির কোনো অভাব নাই। দুইজন এভাবে চলে গেল, তিনজন চলে গেল, চারজন চলে গেল, পাঁচজন চলে গেল। যাদের মাথার মধ্যে পাগড়ি ঘুরালাম এদের চোখে মুখে হাসির কোনো অভাব নাই, এরা সবাই চলে গেল। কিন্তু লাস্ট নাম্বারে আমি যার মাথার মধ্যে পাগড়ি দিয়া দিব তার মুখেও হাসি নাই, তার চোখের মধ্যে কোনো হাসি আমি দেখতে পাই না। আমি তাকে বললাম, এত বড় একটা বিশাল ময়দানের মাঝে তোমার মাথায় পাগড়ি দেওয়া হয়, তাহলে তুমি কেন বেজার হয়ে আছো? কেন তুমি খুশি হইয়া আলহামদুলিল্লাহ বলো না? কেন তুমি তোমার চোখের মধ্যে কেন একটু পানি পানি ভাসা ভাসা দেখা যায়? ওই ছেলেটা এই কথা বলতে দেরি হয়, চোখের পানি ফালাইয়া আমায় বলতে লাগলো, হুজুর আমি কার জন্য আজকে হাসবো? আমার মা নাই, আমি এই ময়দান থেকে বাড়িতে যাওয়ার পরে আমার মায়ের চেহারা দেখে দেখে আমি দোয়া নিতে পারবো না। ও হুজুর গো, আমার আশেপাশে আমার সাথীরা পাগড়ি নিয়ে নিল, এরা পাগড়ি নিয়ে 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 বাসায় যাওয়ার পরে এদের মা কত ধন্য হয়ে যাবে। ওই মা এদেরকে বলবে, সন্তান আয়, আমার বুকের মধ্যে আসো। ওই সন্তানগুলোর কপালের মধ্যে চুমু খাইয়া খাইয়া ওই মায়েরা এত পরিমাণ কষ্ট করে করে সন্তানটারে পড়াইয়া এদের জন্য দোয়া করবে, হুজুর আমি বাড়িতে যাওয়ার পরে আমার মায়েরে পাবো না, আমি কার জন্য যায় বলবো আমি হাফেজে কোরআন হয়েছি? হুজুর আমার মা আমাকে গর্ভে নিয়ে নিয়ে এত পরিমাণ কষ্ট করেছে, আমার মা এত কষ্ট করার পরেও আজকে হাফেজে কোরআন আমি হয়ে গেলাম। আমার মা জীবদ্দশায় দেখতে পারে নাই, ছোট্ট একটা বাচ্চা চোখের পানি ফালাইয়া মায়ের জন্য কিভাবে কান্না করে যেই মায়েরা আছে, যেই বাবারা আছেন, আপনার সন্তান যদি এভাবে কান্না করে তাহলে কি পরিমাণ মনটা আপনার পাগল পারা হয়ে যায়। ওই ছেলেটা বলে, হুজুর যেহেতু আমার মা দুনিয়ার মাঝে নাই, আজকে সারাদিন আমি চেষ্টা করার পরেও আমার চোখ দিয়া আমি হাসি আনতে পারি নাই, আমার মুখের মধ্যে কোনো হাসি আমি আনতে পারি নাই। আমি বারবার আমার মায়ের মাকবারার সামনে আমি দৌড়াইয়া যাই, আর আমার মায়ের মাকবারার সামনে দাঁড়ায়া আমার মায়ের জন্য আমি দোয়া করে দেই। হুজুর বয়ান শেষ করে আপনিও আমার সাথে সঙ্গে আমার মায়ের মাকবারার সামনে দাঁড়াবেন, আর ওই জায়গায় দাঁড়াইয়া আমার মায়ের জন্য একটু দোয়া করে দিবেন। আমি ওয়াদাবদ্ধ হলাম, আজকে বয়ান শেষ করার পরে আমি তোমার মায়ের মাকবারার সামনে যাব, আর ওই জায়গায় দাঁড়াইয়া আমি তোমার মায়ের জন্য দোয়া করে দিব। বয়ান শেষ হয়ে গেল, আমি হাফেজে কোরআনটা সঙ্গে লইয়া ওই মায়ের মাকবারার সামনে গিয়া যখন দাঁড়ায় গেলাম, আমি এক এক করে সূরা ফাতিহা ইখলাস পড়লাম, সূরা তাকাসুর আমি তিলাওয়াত করলাম। এরপরে আমি বললাম, আজকে আমি এখানে মুনাজাত দিব না, দিব না, দিব না। যেই মায়ের সন্তানটা সদ্য হাফেজে কোরআন হইয়া তার মাথার মধ্যে পাগড়ি নিয়ে নিল, ওই মা অনেক ধন্য মা, যেই মায়ের সন্তান হাফেজে কোরআন হয়ে যায়, ওই হাফেজে কোরআন তার মায়ের জন্য দোয়া করে দিবে। এই কথা বলতে দেরি, সাথে সাথে সে দুইটা হাত বাড়ায়া দিল, রবের দরবারে হাত বাড়াইয়া তার মায়ের জন্য ওই সময় দোয়া করে আর বলে, ও দয়ার মালিক, এই দুনিয়াতে আমার মা নাই, ও আল্লাহ তুমি আমার সিনায় 30 পারা কোরআন দিয়েছো, এই 30 পারা কোরআন নিয়ে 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 আমি মায়ের জন্য দোয়া করি, আল্লাহ আমার মায়ের কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও। ওই ছেলেটা চোখের পানি ফালাইয়া ওই সময়ে মায়ের জন্য দোয়া করে, সাবালক হয় নাই, গুনাহ কি ওই জিনিসটা আদৌ বোঝে নাই, আজ পর্যন্ত কোনো কবিরা গুনাহ করে নাই, এত কষ্ট করে করে সিনার মধ্যে 30 পারা কোরআনটা লইয়া ওই মায়ের জন্য কি সুন্দর করে দোয়া করে দিল। এই যে মায়ের জন্য একটা হাফেজে কোরআন যে মায়ের জন্য দোয়া করে, ওই দিন মা বাবারা তোমরা বুঝবা এই ছেলেটারে মল্লিক চক মাদ্রাসায় দিয়া কি লাভ হয়ে গেল, ওই ছেলেটারে বিভিন্ন হাফেজে কোরআন বানাইয়া কি পরিমাণ ফায়দা হয়ে গেল, কি পরিমাণ আলেম বানাইয়া বান্দা তোমার অনেক অনেক পরিমাণ ফায়দা হয়ে গেল। ওই দিনই বোঝা যাবে যেদিন কবরের পাশে কেউ যাবে না, আর হাফেজে কোরআন যেদিন যাইয়া তোমার জন্য দোয়া করবে, কবর যদিও জাহান্নামের গর্ত হয়ে যাক না কেন, সন্তানের দোয়ার বদৌলতে আল্লাহ কবর জান্নাতের বাগান বানায়া দিবে।
সুবহানাল্লাহ।
কবরটা জাহান্নামের গর্ত, কিন্তু আলেম আপনার পাশে দাঁড়াইছে, ছেলেটা যায়া চোখের পানি ফালায়া মায়ের জন্য কান্না করে, বাবার জন্য কান্না করে। কেন করে? ও তো জানে মা বাবা এত কষ্ট করেছে, তো আমি কেন কোরআনের জ্ঞান শিখে ওই মা বাবার মাকবারার পাশে গিয়ে দাঁড়াবো না? তো ওই ছেলের দ্বারাই হবে যেই ছেলে মাদ্রাসায় পড়েছে, ও কোরআনটাকে শুদ্ধ করেছে, সহি করেছে, লাহানে জলি করে না, লাহানে কফি করে না, সুন্দর করে তিলাওয়াত করে, এরপরে মায়ের মাকবারার সামনে গিয়ে দাঁড়াইয়া যেদিন দোয়া করবে ওদিন বুঝবা আল্লাহর এই কোরআনে মাজিদের কি পরিমাণ দাম। ওদিন বোঝা যাবে, এর আগে বোঝা যাবে না। এজন্য সময় থাকতে এই কোরআনটাকে ইত্তেবা করো, ফলো করো, হোলি কোরআনকে ফলো করে করে নিজের জিন্দেগিটা গঠন করো, অথবা নিজের একটা ছেলেরে পড়াও অথবা মেয়েরে পড়াও, ফায়দা আছে না নাই?
আছে।
কথা বলেন। এক নাম্বার ইতাআত কার? আহা বলে না, কার ইতাআত? এর মানে আমরা আল্লাহর কোরআনকে আনুগত্য করব, অনুসরণ করব, এই কোরআনকে ফলো করে করে চলবো।
আল্লাহ।
আল্লাহ পাক সেই তৌফিক আমাদেরকে দান করুক। আরো জোরে পড়েন।
আমিন।
এবার কোরআনকে ফলো করতে গেলে নামাজ বাদ দেওয়া যাবে?
না।
কথা বলে না। হ্যাঁ, কপাল পোড়া। এত মাহফিল, এত ওয়াজ, ফেসবুকে বয়ান, ইউটিউবে বয়ান, টিকটকে বয়ান, রিলসে বয়ান, অনলাইন ভিত্তিক এত প্ল্যাটফর্মে বয়ান, কিন্তু কপাল কত খারাপ, কি পরিমাণ পুড়ে গেল। গত 3 দিন আগেও এক প্রোগ্রামে যাব, যাওয়ার পথে মাগরিবের নামাজ পড়বো, গাড়ি পার্কিং করে এটা মসজিদে নেমেছি। আমাদের নামাজগুলো সব বিভিন্ন এলাকায় হয়, নতুন নতুন জেলায়, নতুন নতুন থানায়, এক এক গ্রামে আমি নামাজ পড়ি আমরা। আমার ড্রাইভার বলে, হুজুর একটা কপাল খুব ভালো, আমরা বাংলাদেশের যত বড় বড় মসজিদ আছে ওগুলোতে আমরা নামাজ পড়তে পারি, আলহামদুলিল্লাহ, এটা শুকর, কারণ পুরো দেশে যাওয়ার সুযোগ হয়, নামাজগুলো পড়ার সুযোগ হয়। ঢুকলাম খুব আশা নিয়ে এক মসজিদে, ঢুকার পরে দেখি ইমাম সাহেব নামাজ পড়ায় আর পেছনে মাত্র 3 জন, মাগরিবের নামাজ। যেই সময়ে কিয়ামত হবে, মাগরিবের সময়, ওই সময় মানুষগুলো দিব্যি চা দোকানে আড্ডা দিচ্ছে। কপাল খারাপ, কপাল পুরা মুসলমানেরা। ইমাম নামাজ পড়ে আর 3 জন মুসল্লি নিয়ে নামাজে দাঁড়ায় গেছে, আমরা 2-3 জন গেছি, এরপরে এই বাকি নামাজ শেষ।